বাংলাদেশের ভয়ে কালো পিচে খেলবে না ভারত, লাল পিচ প্রস্তুত করে রাখা হয়েছে বাংলাদেশের জন্য। ঘরের মাঠে অ্যাডভান্টেজ নিতে লাল পিচেই খেলতে যাচ্ছে টিম ইন্ডিয়া। সাধারণত লাল মাটি তথা ডিপ অরেঞ্জ রঙের মাটিতে পেসের থেকে স্পিন বেশি কার্যকরী হয়, আর এই সুযোগটাই নিতে চাচ্ছে স্বাগতিক ভারত। আর এজন্য চেন্নাইয়ের পিচ ভারতকে সেই অ্যাডভান্টেজই দিচ্ছে। চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে দুই ধরনের পিচ সাধারণত দেখা যায়। এক ধরনের পিচের মাটির রং থাকে কালচে ভাব, আরেক ধরনের মাটিতে লালচে ভাব থাকে। যে পিচে কালচে ভাব থাকে সে পিচে পেস বোলাররা ভালো সুবিধা পায়, আর যে পিচে লালচে ভাব থাকে সে পিচে স্পিনাররা সুবিধা পায়। এমনকি দিনের শেষ দিকে এই পিচের আলাদাই নেচার দেখানো শুরু হয়ে যায়। তাই ভারত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের বিপক্ষে স্পিন ট্র্যাক বানাতে হবে, সুবিধা দিতে হবে জাদেজা, অশ্বিন আর কুলদীপ কিংবা অক্ষর প্যাটেলকে। ভারতীয় স্পিনাররা যাতে সুবিধা পায় এটাই নিশ্চিত করতে চাচ্ছে চেন্নাই পিচ কিউরেটর। তবে ভারত যে অ্যাডভান্টেজটা নিচ্ছে তা এক প্রকার বাধ্য হয়েই নিতে হচ্ছে। ভারতীয় দলের regular test bowler Mohammad Shami নেই, ইনজুরি কাটিয়ে উঠতে পারেননি তিনি, তাই শামিকে ছাড়া স্কোয়াড গঠন করতে হয়েছে। আর এমন একটা স্কোয়াড নিয়ে বাংলাদেশের বিপক্ষে পেসারদের দিয়ে খুব বেশি অ্যাডভান্টেজ যে পাবে না তা থেকে আন্দাজ করতে পেরেছিল ভারত, যার কারণে পেস বান্ধব পিচের দিকে হাঁটেনি। এছাড়া বাংলাদেশের জন্য যদি পেস বান্ধব উইকেট বানায় তাহলে সে পিচে হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, নাহিদ রানারাও সুবিধা পাবে। আর হাসানরা সুবিধা পাওয়া মানে অনেক বড় ব্যবধান তৈরি হওয়া। পাকিস্তানের বিপক্ষে তারা যা করে এসেছে সেটা মাথায় রেখেই পিচের নেচার পরিবর্তন করতে হয়েছে। তবে তাতেও খুব বেশি লাভ হওয়ার কথা না টিম ইন্ডিয়ার, কেননা যে স্পিন পিচে ভারতীয় বোলার অশ্বিন জাদেজারা সুবিধা পাবে সে পিচে সাকিব, মিরাজ, তাইজুলরাও সুবিধা পাবে। তাই খুব বেশি বড় পার্থক্য করার কথা না চেন্নাইয়ের পিচ। তবে হ্যাঁ, এই পিচে ব্যাটারদের করার অনেক কিছুই আছে। ভারতের রোহিত, কোহলি দুজনে স্পিনে দারুণ ব্যাটিং করে থাকেন। বাংলাদেশের স্পিনারদের আটকাতে তারা দুজন বেশ ভালো করতে পারেন বলে মনে হচ্ছে। অপরদিকে অশ্বিন, জাদেজা, কুলদীপদের মোকাবিলা করার জন্য জাকির, সাদমানদের কঠিন পরীক্ষা দিতে হবে। আর এখানেই বড় পার্থক্য তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে কোহলিরা টিকে থাকবেন সেখানে শান্তরা টিকে না থাকতে পারলেই ম্যাচের ড্রাইভিং সিট দখল করে নিবে স্বাগতিক ইন্ডিয়া। তাই বোলিং অপশনের থেকে ব্যাটিং নিয়ে বেশি চিন্তা করা উচিত হবে বাংলাদেশের জন্য। শান্ত, জাকিররা যদি টিকে থাকতে পারেন তাহলে বাংলাদেশ ভারতের মধ্যে তেমন কোনো পার্থক্য থাকবে না। বোলিং অপশনে বাংলাদেশও যা ভারতও তা, তাই যা করার করতে হবে টাইগার ব্যাটারদের। Abu Naim, Sports Times.